প্রথম প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই খুশির বার্তা আসবে এমন স্বপ্ন সম্পর্কে শাইখের কাছে জানতে চাই। দ্বিতীয় প্রশ্ন, হাই কমোড ব্যবহার করলে নামাজ হবে কিনা। তৃতীয় প্রশ্ন, মাথায় কাপড় না দিয়ে রান্না করলে কি হয়, কি ক্ষতি হয়, দয়া করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরো অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা প্রশ্নের জবাবে চলে যাব। একটি প্রশ্ন ছিল যে স্বপ্নগুলো দেখলে খুশির বার্তা আসবে শীঘ্রই, এমন স্বপ্ন সম্পর্কে শাইখের কাছে জানতে চাই। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন। সুসংবাদের বার্তা হতে পারে, অথবা সতর্ক বার্তা, বা কোনো দুঃখ কষ্টের বিপদ আপদের বার্তাও হতে পারে পরীক্ষার জন্য, অথবা ধৈর্য ধারণ বান্দা করে কিনা, এই বিভিন্ন বিষয় নিয়ে গুনাহ মোচনের জন্য আল্লাহ তাআলা বিভিন্ন রকম বিপদ আপদ মানুষের জীবনে দিয়ে থাকেন, এবং সেটার কখনো কখনো আগাম বার্তা আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমেও দিয়ে থাকেন। তো আজকে প্রশ্নের ভিত্তিতে এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো দেখলে খুশির বার্তা মনে করতে হবে, সুসংবাদের বার্তা মনে করতে হবে, শীঘ্রই জীবনে খুশির বার্তা আসবে ইনশাআল্লাহ। তো এ সম্পর্কে আমরা আলোচনা করব বিশ্ববিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির সুবিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবিরুর রুইয়া থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ মাফ চাইতে দেখে যে আল্লাহ তাআলার কাছে সে ক্ষমা চাচ্ছে, নিজের কৃতকর্মের জন্য, নিজের ভুলের জন্য, গুনাহের জন্য সে আল্লাহ তাআলার কাছে অনুনয় বিনয় করে মাফ চাচ্ছে, তাওবা করছে, ক্ষমা চাচ্ছে, এমন স্বপ্ন দেখলে অবশ্যই এটি একটি খুশির বার্তার বিষয়। বুঝতে হবে শীঘ্রই আল্লাহ তাআলা তাকে খুশির বার্তা দিবেন, বিশেষভাবে সে সন্তান লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তাকে সন্তান দান করবেন, সাথে সাথে তাকে প্রচুর অর্থ সম্পদ দান করবেন। আল্লাহ তাআলা তাকে প্রচুর অর্থ সম্পদ দিয়ে শীঘ্রই হয়তো ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ মাফ চাইতে দেখে, নমনীয় হতে দেখে, সেটি আল্লাহ তাআলার কাছে মাফ চাচ্ছে অথবা যে কোনো ব্যক্তির কাছে, মোট কথা ক্ষমা চাইতে দেখলে এই স্বপ্নের সর্বমোট চারটি ব্যাখ্যা হতে পারে। এটি বলেছেন ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি, আর তিনিও বড় ইমাম এবং স্বপ্নের ব্যাখ্যা বিশারদ বড় বুজুর্গ ছিলেন এবং তিনি একজন তাবেঈ ছিলেন। তো হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ মাফ চাইতে দেখে, ক্ষমা চাইতে দেখে, তাহলে এই স্বপ্নের একটা গুরুত্বপূর্ণ ব্যাখ্যা হলো প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত, এটি একটি বড় খুশির বার্তার বিষয়। এবং আরেকটি ব্যাখ্যা হলো সন্তান লাভের আলামত এবং সুসন্তান লাভের আলামত, শীঘ্রই আল্লাহ তাআলা তাকে উত্তম সন্তান দান করবেন ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো আল্লাহ তাআলার নিকট থেকে সে বাস্তবেই মাফ পাবে, আল্লাহ তাআলা তাকে তার যাবতীয় গুনাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ এবং নিজের প্রিয় বান্দা হিসেবে কবুল করে নেবেন। আরেকটি ব্যাখ্যা হলো সে গুনাহ থেকে বাস্তব জীবনেও তওবা করবে, নিজের ভুলের জন্য, নিজের ভুল থেকে সে ফিরে আসবে, খারাপ পথ থেকে ভালো পথে ফিরে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তাকে সেই তৌফিক দান করবেন। এবং আরেকটি স্বপ্ন খুশির বার্তার বিষয়, আরেকটি স্বপ্ন হলো স্বপ্নে যদি কেউ ক্ষেত দেখে, ক্ষেত খামার, ফসলের ক্ষেত, কোনো সবজির শাকসবজির ক্ষেত, মোট কথা ক্ষেত খামার স্বপ্নে দেখার একটি গুরুত্বপূর্ণ ব্যাখ্যা হলো এটি একটি খুশির বার্তা বহন করে, শীঘ্রই খুশির বার্তা আসবে। বিশেষভাবে আল্লাহ তাআলা তাকে শীঘ্রই নেক সন্তান দান করবেন যদি উত্তম ফসলের ক্ষেত দেখে, ভালো ফসলের ক্ষেত দেখে, সবুজ ফসলের ক্ষেত দেখে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি খেতে বীজ বপন করতে দেখে, যে খেতে চারা লাগাচ্ছে, বীজ বপন করছে অথবা ধান লাগাচ্ছে, এই ধরনের যে কোনো ফসল লাগাতে দেখলে, এরপরে আবার সেই স্বপ্নের মধ্যে ফসল কাটতে দেখলে বুঝতে হবে যে সেই উদ্দেশ্য সফল হবে, তার মনের আশা পূরণ হতে যাচ্ছে শীঘ্রই। আল্লাহ তাআলা তার মনের যাবতীয় আশা পূর্ণ করবেন ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো যে স্বপ্নে যদি কেউ খেতে যেতে দেখে, অর্থাৎ খেতে ফসলের ক্ষেত দেখার জন্য অথবা কাটার জন্য যাচ্ছে কিন্তু কাটতে দেখেনি, শুধুমাত্র যেতে দেখেছে, তাহলে বুঝতে হবে সে জিহাদের যোগদান করতে পারবে তথা জিহাদ করার তৌফিক লাভ করবে। আল্লাহ তাআলা তাকে দ্বীনের জন্য জিহাদ করার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে শাকসবজির ক্ষেত, সবুজ শাকসবজির ক্ষেত, এই স্বপ্নের একটি ব্যাখ্যা হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তার মনের আশা পূরণ করে দিবেন এবং তার জীবনে সুখ শান্তি দান করবেন। সে যে কোনো ধরনের শাকসবজির ক্ষেত দেখলে বুঝতে হবে জীবনে সুখ শান্তি আসবে, শুধু তার উপরে নয় বরং পুরো এলাকার উপর, পুরো দেশের উপর আল্লাহ তাআলা সুখ শান্তি নাজিল করবেন, রহমত নাজিল করবেন। আর যদি দেখে যে নিজের ক্ষেতের শাকসবজি রয়েছে, তাহলে বুঝতে হবে তার মনের আশাও পূরণ হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা এর পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। প্রশ্ন ছিল যে হাই কমোড ব্যবহার করলে নামাজ হবে কিনা। দেখুন, হাই কমোড ব্যবহার করার সাথে নামাজ হওয়া না হওয়ার সাথে সম্পর্ক নেই, তবে সম্পর্ক হলো নাপাক লাগা না লাগার সাথে। অর্থাৎ আপনার শরীরে যদি কোনো নাপাক লাগে তাহলে আপনার নামাজ হবে না সেই নাপাক নিয়ে। এখন হাই কমোডে বসলে বা হাই কমোড ব্যবহার করলে শরীরে নাপাক লাগার সম্ভাবনা আছে কিনা? দেখুন, আছে, সম্ভাবনা আছে। কেননা বাথরুম হলো একটি, টয়লেট হলো একটি প্রাইভেট জায়গা, যেখানে মানুষ আসলে সেটা কিভাবে ব্যবহার করছে সেটা জানা যায় না। এখন অনেকে হাই কমোডে দাঁড়িয়ে পেশাব করে থাকে, সেক্ষেত্রে পেশাবের ছিটা বা পেশাব সেই হাই কমোডের আশেপাশে লাগতে পারে, এবং সেখানে যদি আপনি গিয়ে বসেন তাহলে সেই পেশাব নাপাকটা আপনার শরীরে লাগলো, অথবা শৌচ কার্যের সময় সেই নাপাক পানিগুলো তার আশেপাশে ছড়িয়ে থাকতে পারে এবং আপনি সেটা ব্যবহার করার পরে ফলে আপনার গায়ে সেই নাপাক পানিগুলো লাগলো। তাহলে হলো কি, আপনি সেই নাপাক নিয়ে নিজে জানলেনও না, কিন্তু নাপাক নিয়ে আপনি নামাজ আদায় করলেন, আপনার নামাজ হলো না। এই জন্য হাই কমোড ব্যবহার পারতে সত্ত্বে বা উপায় থাকলে হাই কমোড ব্যবহার না করাই উচিত। বিশেষ প্রয়োজন যাদের রয়েছে, যারা প্রয়োজনে হাই কমোড ব্যবহার করতে হয় তাদের বিষয়টি ভিন্ন, এবং তারা অবশ্যই পরিপূর্ণ ধুইয়ে পরিষ্কার করে হাই কমোড ব্যবহার রাখা উচিত এবং সেভাবে ব্যবহার করা উচিত। আর সাধারণ অবস্থায় বরং লো কমোড ব্যবহার করাই উত্তম। হাই কমোড ব্যবহার করা এটি পশ্চিমা সংস্কৃতি থেকে আসছে এবং এটা যেমন শরীয়তের দিক থেকে নিরুৎসাহিত করা হবে, তেমনি ভাবে এটা স্বাস্থ্যগত দিক থেকেও আসলে স্বাস্থ্যকর নয়, কেননা এতে রোগ জীবাণু ছড়ানোর আশঙ্কা থাকে। তো যাই হোক, আমরা এর পরবর্তী প্রশ্নে চলে যাব। প্রশ্ন ছিল, মাথায় কাপড় না দিয়ে রান্না করলে কি হয়, কি ক্ষতি হয়, দয়া করে জানাবেন। দেখুন, মাথায় কাপড় না দিয়ে যদি রান্না করে তাহলে আমাদের সমাজে অনেকের মধ্যে প্রচলিত আছে যে বিশেষ কোনো ক্ষতি হতে পারে, অমঙ্গল হতে পারে, হায়াত কমে যেতে পারে স্বামীর। এই ধরনের কথাগুলো অবাঞ্ছিত কথা এবং এ ধরনের কথাগুলো অনির্ভরযোগ্য এবং ভিত্তিহীন কথা। বরং আপনি যদি নিরিবিলি জায়গায় এবং আপনার প্রাইভেট জায়গায় যদি আপনি রান্না বান্না করেন, সেক্ষেত্রে আপনি মাথা খোলা রেখে রান্না করতে পারেন, এই অধিকার আপনার রয়েছে, এই সুযোগটা আপনার রয়েছে। কিন্তু আপনি যদি এমন জায়গায় রান্না করেন যেখানে পরপুরুষের নজর পড়তে পারে, দৃষ্টি পড়তে পারে, এমন জায়গায় মাথা খুলে বা খোলামেলা ভাবে বেপর্দা ভাবে রান্না করা যাবে না, বরং পর্দার সাথে পরপুরুষের নজর এড়িয়ে রান্না করতে হবে। কিন্তু যদি সেটা সেফ জায়গা হয় তাহলে আপনি যে কোনো ভাবেই রান্না করতে পারেন। মাথা খোলা রেখে রান্না করলে যে অমঙ্গল হবে, ক্ষতি হবে, গুনাহ হবে, বিষয়টি এমন নয়। তো প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো বুঝার এবং আমল করার তৌফিক দিন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখান থেকেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।